আসসালামু আলাইকুম। আমরা আজকের এপিসোডে কথা বলবো কার্বোহাইড্রেট আর ফ্যাট, এই দুইটার মধ্যে কোনটা খেলে আমাদের দেহে ওয়েট গেইন করার সম্ভাবনা কেমন এবং কোন পরিস্থিতিতে কার্বোহাইড্রেট অথবা ফ্যাট থেকে আমরা ফ্যাট তৈরি করতে পারি, অর্থাৎ আমরা কিভাবে মোটা হয়ে উঠতে পারি। প্রথমত আমরা একটা জিনিস নোটিস করি, সেটা হচ্ছে কার্বোহাইড্রেটের হরমোনাল মেটাবলিজমটা কি হয়। আমি যখন কার্বোহাইড্রেট খাচ্ছি, আমার বডি ইনসুলিন সিক্রেশন করছে, কার্বোহাইড্রেটটা লিভারে গিয়ে জমা হচ্ছে এবং যখন লিভারে গিয়ে জমতে জমতে লিভারের স্টোরেজটা ফুল হয়ে যাচ্ছে। আমাদের লিভার হচ্ছে অনেকটা একটা ফ্রিজের মতন। এই ফ্রিজে আপনি যখন জমাতে জমাতে একটা পর্যায়ে ফ্রিজের ক্যাপাসিটি ফুল হয়ে যাবে, তখন কি হবে, ফ্রিজার এটাকে অ্যাকসেপ্ট করতে চাবেন। এই যে অ্যাকসেপ্ট করতে না চাওয়া, এইটা আবার পরবর্তীতে দেখা যায় যে শরীরের ভেতর তো এটা ঘোরাফেরা করার স্কোপ নাই, লিভারকে এটা কোনো না কোনো কিছুতে কনভার্ট করে ফেলতে হবে। তো লিভার কি করে, এই কার্বোহাইড্রেটটাকে তখন ফ্যাটে কনভার্ট করে ফেলে। কার্বোহাইড্রেট থেকে ফ্যাটে কনভার্ট হওয়াটা এইটা একটা খুব স্বাভাবিক কনভার্সন। এই যে ব্যাপারটা যে কার্বোহাইড্রেট থেকে আমাদের বডি ফ্যাট তৈরি করতে পারছে, পক্ষান্তরে এই একই অবস্থায় আপনি কার্বোহাইড্রেট খাচ্ছেন, এর সঙ্গে যদি আপনি ফ্যাটও খেতে থাকেন, ফ্যাটটাকেও কিন্তু বডি ফ্যাটেই কনভার্ট করবে। অর্থাৎ আপনার বডিতে কার্বোহাইড্রেট থেকে ফ্যাট হওয়া সম্ভব, প্রোটিন থেকে ফ্যাট হওয়া সম্ভব এবং ফ্যাট থেকেও ফ্যাট হওয়া সম্ভব। তিনটা জিনিসই আলাদা আলাদাভাবে সম্ভব তৈরি করা। কিন্তু ফ্যাট থেকে ফ্যাট হওয়া সম্ভব কখন? যখন আপনার অলরেডি যথেষ্ট পরিমাণ কার্বোহাইড্রেট বা প্রোটিন এই দুইটা জিনিস ডায়েটে উপস্থিত আছে সেই অবস্থায়। যদি এই শর্তটা পূরণ না হয় তাহলে কিন্তু ফ্যাট থেকে আলাদাভাবে ফ্যাট হওয়া সম্ভব না, যদি না আপনি এক্সেসিভ রকমের ক্যালোরি খান। আমি এই ব্যাপারটা সহজভাবে বোঝাই। ধরা যাক আমি দিনের ভেতরে প্রায় পাঁচশো গ্রামের মতো ভাত খাই, আমি দুইশো গ্রামের মতো গোশত খাই এবং আরো প্রায় দেড়শো গ্রামের মতো ফ্যাট খাই। এই যে খাবারগুলো আমি খাচ্ছি এর সঙ্গে আমি কিছুটা ভেজিটেবলস খাচ্ছি, সব মিলিয়ে এই খাবারে দেখা যাচ্ছে যে টোটাল ক্যালোরি কাউন্টার প্রায় ফিফটি পার্সেন্টের বেশি কার্বোহাইড্রেট থাকছে। এই জায়গাতে দেখা যাবে কি, আমরা প্রথমে বডিটা কার্বোহাইড্রেটকে ব্যবহার করবে ফুয়েল হিসেবে, কার্বোহাইড্রেট ব্যবহার করার পরে প্রোটিনটাকে ব্যবহার করবে এবং তারপর গ্র্যাজুয়ালি ফ্যাটকে ব্যবহার করবে। কেননা বডি তখন স্বাভাবিক অবস্থায়, বডির যে ডিফল্ট সেটিংস, ডিফল্ট সেটিংসে বডি গ্লুকোজের উপরে চলে। এখন কার্বোহাইড্রেট থেকে গ্লুকোজ বানানো সহজ, প্রোটিন থেকেও মোটামুটি সহজ, কিন্তু ফ্যাট থেকে গ্লুকোজ বানানো যায় না, ফ্যাটকে গ্লুকোজে কনভার্ট করা যায়। সো এই সিচুয়েশনে বডি আগে ওইগুলো ভাঙবে। যদি দেখা যায় ওগুলো ভাঙার আগেই আমার যে দৈনিক এনার্জি রিকোয়ারমেন্ট এইটা শেষ হয়ে গেছে, তখন বডি কি করে, এই ফ্যাটটাকে ফ্যাট হিসেবে লিভারে ডিপোজিট করে বা বডির বিভিন্ন পার্টসে ডিপোজিট করে। এইটা হচ্ছে আমাদের বডির ডিফল্ট সেটিং, যে তুমি কার্বোহাইড্রেট এবং প্রোটিন দিয়ে চলো এবং ফ্যাট জমাও। সো কেউ যদি কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট একসঙ্গে খেতে থাকে লম্বা সময় ধরে এবং দেখা যাচ্ছে যে এই কার্বোহাইড্রেটের পরিমাণটা তার যথেষ্ট বেশি থাকে, যে তার উল্লেখযোগ্য পরিমাণ ইনসুলিন সিক্রেশন হয়, তাহলে সেই লোকটা ধীরে ধীরে ফ্যাট গেইন করতে থাকবে বডিতে এবং তার কোনো ফ্যাট বার্নিং হবে। কেন ফ্যাট বার্নিং হবে না? কারণ ফ্যাট বার্নিং এর একদম গোড়ার দিকের শর্ত হচ্ছে আপনার ইনসুলিনটা লো হতে হবে, অর্থাৎ ব্লাডে যে ইনসুলিনের মাত্রা, কোষের ভেতরে যে ইনসুলিনের মাত্রা, এটা লো হতে হবে। শুধুমাত্র সেই পরিস্থিতিতে আপনার ফ্যাট বার্ন করার শর্ত তৈরি হবে। এইটা হচ্ছে মূল ব্যাপার। তো ইনসুলিন কখন লো হবে? যখন আপনার কার্বোহাইড্রেট ইনটেকের পরিমাণটা কম থাকবে। ধরা যাক পাঁচশো গ্রাম কার্বোহাইড্রেটের বদলে আমি খেলাম প্রায় দুইশো গ্রাম ফ্যাট, আমি খেলাম হচ্ছে প্রায় দেড়শো গ্রাম প্রোটিন এবং পঞ্চাশ গ্রাম কার্বোহাইড্রেট। এই যে জায়গাটা, এই জায়গাটায় আমার এনার্জি রিকোয়ারমেন্ট বা ক্যালোরি ইনটেক প্রায় আগের বারের কাছাকাছি থাকছে, কিন্তু যে ব্যাপারটা হচ্ছে আমি যেহেতু আমার মেইন সোর্স অফ ক্যালোরি বানাচ্ছি ফ্যাটকে, স্বাভাবিকভাবেই এখানে আমি কিন্তু আগের মতন ইনসুলিন সিক্রেশন করব না। ইনসুলিন সিক্রেশন যদি না হয় তখন কি হলো, আমার ব্লাড ইনসুলিন লেভেল লো, কোষের ভেতরে ইনসুলিন লেভেল লো, তখন হবে কি বডি ফ্যাট বার্নিং এর এনভায়রনমেন্টে চলে যাবে। এইটা হচ্ছে বডির একটা অল্টারনেটিভ সেটিংস। এই অল্টারনেটিভ সেটিংসে বডি কি করে, ফ্যাটকে এনার্জি হিসেবে ব্যবহার করে। যখনই বডি ফ্যাটকে এনার্জি হিসেবে চুজ করবে তখনই কিন্তু আপনার ফ্যাট বার্নিং শুরু হয়ে যায়। সো আপনি যদি কার্বোহাইড্রেট আর ফ্যাট একসাথে খান, দুইটাই আপনার ওয়েট বাড়াবে, কিন্তু কার্বোহাইড্রেট ফ্যাটের চাইতে বেশি ওয়েট বাড়াবে। কিভাবে বাড়াবে? ইনসুলিন সিক্রেশনের মাধ্যমে। পক্ষান্তরে আপনি যদি কার্বোহাইড্রেট এবং ফ্যাট এই দুইটার মধ্যে যে কোনো একটাকে বাদ দিতে চান ওয়েট লসের জন্য, তাইলে আমি বলবো আপনি কার্বোহাইড্রেট বাদ দেন, তাহলে কি হবে, সেক্ষেত্রে আপনার ইনসুলিনটা লো থাকবে, আপনি সহজে ফ্যাট বার্ন করতে পারবেন। এখন কার্বোহাইড্রেট পুরোপুরি বাদ দিয়ে অনেক দিন পর্যন্ত চলা সম্ভব কিনা, কোনো কোনো পপুলেশনের পক্ষে সম্ভব, সবার পক্ষে সম্ভব বলে এখন পর্যন্ত যথেষ্ট পরিমাণ তথ্যপত্র পাওয়া যায় নাই। কেউ কেউ এটার জন্য ওয়েল অ্যাডাপ্টেড, সবাই। এখন তাহলে আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আমরা যখন কার্বোহাইড্রেট খাবো এবং কার্বোহাইড্রেটের সঙ্গে ফ্যাট খাবো তখন আমরা খুব সম্ভবত ফ্যাট স্টোর করব, এবং এটাই এখন পর্যন্ত বেশি পর্যবেক্ষণ করা হয়েছে। যদি আমরা কার্বোহাইড্রেটের সঙ্গে ফ্যাট না খাই সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রেও আমাদের ওয়েট গেইন করার সম্ভাবনা থাকতে পারে, যদি সেটা আমার রিকোয়ার্ড যে ক্যালোরি ইনটেক আছে তার চাইতে বেশি হয়। পক্ষান্তরে যদি আমরা দেখি যে না, আমরা কার্বোহাইড্রেট বাদ দিয়ে শুধু ফ্যাট মেটাবলিজম দিয়ে চলছি, শুধু মেইন ফুয়েল সোর্স আমরা ফ্যাটকে বানিয়েছি, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা যদি আমরা ঘটাতে পারি সেক্ষেত্রে আমাদের বডি ফ্যাট বার্ন করবে, সেক্ষেত্রে আমাদের পক্ষে ওয়েট গেইন করাটা খুবই খুবই ডিফিকাল্ট। এইখানে ফ্যাট বলতে শুধুমাত্র কোনো এক প্রকার ফ্যাটের কথা বলা হচ্ছে না, সব ফ্যাটের কথা বলা হচ্ছে, কিন্তু মাথায় রাখতে হবে আমরা যদি অতিরিক্ত পরিমাণ আনন্যাচারাল ফ্যাট নেই, আনহেলদি ফ্যাট নেই, আনন্যাচারাল আনহেলদি ফ্যাটের মধ্যে আমরা সেই সব ফ্যাটের কথা বলছি যে ফ্যাটগুলো মূলত জিএমও টেকনোলজি ব্যবহার করে উৎপন্ন করা হয়, যে তেলগুলো মূলত জিএমও টেকনোলজি ব্যবহার করে উৎপন্ন করা হয়, অথবা পশুর শরীরে এক্সেসিভ পরিমাণ হরমোন বা হরমোন মিক্স ফিড ইত্যাদি ব্যবহার করে যে ধরনের চর্বি উৎপন্ন হয়, এই ধরনের তেল এবং চর্বিকে আমরা বলছি আনহেলদি আনন্যাচারাল ফ্যাটস। এইগুলো আসলে আপনি যদি ওয়েট লসের জন্য বেশি পরিমাণে খান, সরি, খুব একটা লাভ হবে না, বরঞ্চ লাভের চেয়ে ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি। ওয়েট লসের জন্য যদি আপনি বেশি ফ্যাট খেতে চান তাহলে আপনাকে খেতে হবে healthy fat and that should be from natural sources. তো আজকে আমার বক্তব্য এখানে শেষ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কার্বোহাইড্রেট এবং ফ্যাট দুইটারই ওয়েট গেইনের উপর ইম্প্যাক্ট আছে এবং দুইটাই পজিটিভলি ওয়েট গেইন করতে হেল্প করে যদি আপনার ডায়েটে কার্বোহাইড্রেট এনাফ পরিমাণ থাকে। কিন্তু এনাফ পরিমাণ কার্বোহাইড্রেটের অনুপস্থিতিতে ফ্যাট ওইভাবে আপনাকে মোটা করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।